কানাডা উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ। এটি আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ১ কোটি বর্গ কিলোমিটার। দেশটিতে রয়েছে ১০টি প্রদেশ ও ৩টি অঞ্চল। এটি আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত এবং উত্তরে রয়েছে আর্কটিক মহাসাগর। কানাডার অধিকৃত জমিতে প্রথম বসবাসের চেষ্টা চালায় আদিবাসী জনগোষ্ঠীসমূহ। পঞ্চদশ শতকের শুরুতে ইংরেজ এবং ফরাসি অভিযাত্রীরা আটলান্টিকের উপকূল আবিষ্কার করে এবং পরে বসতি স্থাপনের উদ্যোগ নেয়। ফ্রান্স দীর্ঘ ৭ বছরের যুদ্ধে পরাজয়ের ফলস্বরূপ ১৭৬৩ সালে উত্তর আমেরিকায় তাদের সব উপনিবেশ ব্রিটিশদের কাছে ছেড়ে দেয়। ১৮৬৭ সালে মিত্রতার মধ্য দিয়ে চারটি স্বায়ত্তশাসিত প্রদেশ নিয়ে গঠিত হয় কানাডা। ১৯৮২ সালের কানাডা অ্যাক্ট অনুসারে ১০টি প্রদেশ এবং ৩টি অঞ্চল নিয়ে গঠিত কানাডা সংসদীয় গণতন্ত্র এবং আইনগত রাজতন্ত্র উভয়ই মেনে চলে। কানাডা রাষ্ট্রের প্রধান হচ্ছে রাজা তৃতীয় চার্লস এবং সরকার প্রধান প্রধানমন্ত্রী। ১৮৬৭ সালের সংবিধান আইনের ৯ ধারায় যখন কানাডার নির্বাহী সরকার এবং কর্তৃত্ব ঘোষণা করা হয়েছিল, তখন কনফেডারেশন কানাডার প্রজাতন্ত্র রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, যা অব্যাহত রাখা এবং রাজার হাতে ন্যস্ত রাখার জন্য ঘোষণা করা হয়েছিল। কানাডার সংবিধানে বলা আছে যে তাদের একজন রাজা আছে, যিনি বর্তমানে ইংল্যান্ডেরও রাজা এবং বর্তমান রাজা হলেন তৃতীয় চার্লস। ঘটনাক্রমে তিনি যুক্তরাজ্যেরও রাজা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডেরও রাজা। এমনকি কমনওয়েলথের ১৫টি দেশ এখনও আনুষ্ঠানিকভাবে চার্লসকেই রাজা ঘোষণা করেছে। কানাডার রাজধানী অটোয়া। দেশটির মোট জনসংখ্যা প্রায় ৪ কোটি। কানাডার বৃহত্তম ধর্ম হল খ্রিস্টান। কানাডার মুদ্রা হল কানাডিয়ান ডলার। ইংরেজি এবং ফরাসি কানাডার দুইটি সরকারি ভাষা।